মামি আমি আমার ভাইরে বুট থেকে যে টাকা তুলে দিই এটা উষার বাপকে বলার কি দরকার ছিল হ্যাঁ কোন দাও করছ না

শুধু স্বামী আর সন্তানের সেবা যত্ন করবে আজকালকার মেয়েরা স্বাবলম্বী হয় এবং রাষ্ট্র পরিচালনা করতে পারে কিন্তু সংসার বলে তো একটা কথা আছে তাই না একমাত্র মেয়েকে ঘুরি কিনে দেওয়ার একটা টাইম থাকে না ওই চাকরি আবার বউ করুক সেটা আমি চাই তোমার চাওয়া না চাওয়া আমার কিচ্ছু আসে যায় না আমি প্রয়োজন হলে তোমাকে ছাড়বো কিন্তু চাকরি কি বললো তুমি আমার থেকে তোমার চাকরি বড় হয়ে গেল অবশ্যই চাকরি বড় হয়ে গেল কিসার মামি আমি তোর মামি লাগি আমাকে আজকে থেকে ম্যাডাম বলে রাখবি ম্যাডাম এবার বল লুকায় লুকায় আমার ফোনে কথা শুনেছি কেন ওই না তো আমি তো সিঁড়ি পরিষ্কার করতেছি আমার সামনে মিথ্যা কথা বলিস চুপ আমি আজও ফুলে হাত দিলে হ্যাঁ তুই তুমি ওকে এখন এই মুহূর্তে বাসা থেকে বের করে দিবে আমি আমার মাকে ফোন দেব আমার মা এই বাসার জন্য নতুন কাজ পাঠাবে ও তো তোমার সংসার সব কাজই করে দেয় সে যেমন তার স্ট্যাটাস তো দাও চুপ কথায় কথায় তুমি আমাকে ইনসাল্ট করতে পারো না তুমি ভুলে যেও না সেদিন যদি এই গেয়ে ভূতটা তোমাকে বিয়ে না করত আজ তুমি সমাজে মুখ দেখাতে পারতে না পারতো এটা লক্ষ্মীর মা হতে পারতেনা। না এত কথা বললা? কাছের লোকের সামনে কেন বলবো না? ভুলে গেছো? সেদিন তোমাকে যে লোকটা বিয়ে করতে এসেছিল তার আগের বয়ের করা মামলায় তাকে পুলিশ ধরে নিয়ে গেল। সেদিন যদি আমি তোমাকে দয়া দেখে বিয়ে না করতাম তুমি এবং তোমার পরিবারের মুখ সেদিন কোথায় থাকত? তারপরও তুমি কথাই কথাই আমার ইনসাল্ট করো। আমি আজই বাড়ি চলে যাব। আমি চাই না আমার জন্য আপনার পরিবারে কোনো অশান্তি আসুক। আমাকে এভাবে ইনসাল্ট করার শাস্তি তুমি অবশ্যই পাবে তবে তার আগে আনতে হবে একটা কাজের মাকে এখন একটা ফোন দি চাচা আশেপাশে কোথাও কি কোনো ঘুরির দোকান আছে না না কোনো ঘুরি নাই ভাইজান আশেপাশে কোথাও ঘুরির দোকান আছেputExtra লাগাইবে না ভাই ਤੁਸੀਂ সোংসার আমি কি কাজটা পাচ্ছি না তাতে এখনো দুদিন সময় আছে ম্যাম ও মাই গড আম্মু নতুন কাজের মেটা না সারাদিন টিকটক নিয়ে ব্যস্ত মুকুর টিকটক করে হ্যাঁ মা